যারা প্রতিনিয়ত পিরোজপুর থেকে ইন্দেরহাট যান এবং স্বরূপকাঠি যান, তাদের জন্য পিরোজপুর থেকে ইন্দেরহাট যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে। সেটা হলো শ্রীরামকাঠী ফেরীঘাট এসে, এখানে ফেরিটা সচরাচর চলে না, হয়তো দিনে দুই একবার এপার ওপার করে। এছাড়াও সবসময়ের জন্য ট্রলার পাওয়া যায়। এখান থেকে ট্রলারে পার হয়ে সরাসরি একেবারে খুব তাড়াতাড়ি ইন্দেরহাট পৌঁছানো যায় এবং ইন্দেরহাট থেকে ফেরি পাড়িয়ে স্বরূপকাঠি যাওয়া যায়। তো এই রাস্তাটা আমি আগে জানতাম না, এটা খুব সুন্দর একটা পথ, প্রাকৃতিক দৃশ্য যেরকম যেরকম যেমন সুন্দর, নদীটাও অনেক বড়, সুন্দর একটা পরিবেশ এখানে, ঠান্ডা পরিবেশ। তো আপনারা এই রাস্তায় যাতায়াত করতে পারেন। আমরা স্বরূপকাঠি গিয়েছিলাম এখান থেকে ইন্দেরহাট পার হয়ে, আবার এখন ফিরে যাচ্ছি পিরোজপুর। আর এই নদীটা এখান থেকে অনেক বড়, হুলারহাট হুলারহাট নদীয়াতে যতটা বড় ছিল এখান থেকেও কিন্তু ততটা বড়। আর এখানে ফেরির আসা, ফেরি এখানে কেন রাখছে বলতে পারি না, কারণ ফেরি যে গাড়ি চড়বে সেই গাড়ি যাওয়া আসা করার মতো রোড কিন্তু ওপার ওপার নেই, কিন্তু ফেরি আছে, ঘাট আছে, সব কিছুই আছে। এই যে দেখেন কত দ্রুত চলে এসেছি নদী পার হয়ে, এখন নাজিরপুর হয়ে পিরোজপুর চলে আসবো। খুব সহজ একটা সিস্টেম। যারা স্বরূপকাঠী ইন্দ্রাহাট যাতায়াত করেন এই পথে আপনারা নিয়মিত যাতায়াত করতে পারেন, তাহলে পথ কিন্তু অনেকটা কমে যাবে।